তাহলে মেসেজ পড়াটা শুরু করেন।
দেহি মেসেজ তো অনেকই দিছে। ও আল্লাহ গো, আল্লাহ শুকায় গেছে, অনেকদিন ধরে খাওন দেয় না। আল্লাহ গো, আল্লাহ আল্লাহ।
আল্লাহ গো, আল্লাহ আল্লাহ,
এই কাকা কি শুরু করছেন? উল্টা পাল্টা চিল্লাচিল্লি শুরু করে দিছেন, কিছু হয় না। এদিকে হেন।
আমার পোলারে খাউন দেয় না, তাহলে আমি হাসুম নাকি কান্দুম না? পোলাটা বিদেশ থাকে, বিদেশ থেকে একটা মেসেজ পাঠাইলো মোবাইলে, মূর্খ মানুষ পড়তেও পারতাছি না। দেই সামনে কাউরে পাইনি কি, ওরে দিয়া পড়ামু।
আমায় চক্কা মাইরা দিল রে বান্ধবী ললিতা, বারে বারে ব্রেক মারে, বারে বারে ব্রেক মারে সামনে বসাইয়া।
ভাই এই জায়গায় কি করেন দেখি?
মুতে বইছি দেখেন না, আইয়া ফুসি মারেন।
আরে রাহো তোমার মুতা টুতা, পোলাটা মোবাইলে মেসেজ পাঠাইছি, তুই দেখো তো আয়া।
মেসেজ পড়ুন ভালো কথা, আইয়া ফুসি মারেন কিল্লিগা?
আরে বাজান, তোমার প্যান্টের তলে কলকাপ যত দেখি নাই আমি, ছাটাটা নামায়া চালু আহো আমার লগে। আরে বাজান আহো তো আমার লগে আহো।
আরে আপনার মেসেজ পড়ে দিন ভালো কথা, আপনি যে সামনে গেছেন, আমি যদি ডিপ মেশিনটা ছেড়ে দিতাম আপনি তো তলে পড়ে যেতেন গা।
আরে বাজান কথাবার্তা তো খারাপ কে, নাও মেসেজটা পড়া দাও।
আরে খালি আপনার না তো, এই দশ গ্রামে যত মেসেজ আছে সবই তো আমি পড়ি।
ও আমি বুঝতে পারছি, মুততে বাজে গানটা গাইতেছিল না, তখনই আমি বুঝতে পারছি শিক্ষিত বেটা।
হ আপনি ঠিকই কইছেন, আপনি যদি মুতার আগে কইতেন তাহলে পুরো কড়াভাবে মেসেজটা পড়ে দিতাম।
তাহলে মেসেজ পড়াটা শুরু করেন।
দেহি মেসেজ তো অনেকই দিছে। ও আল্লাহ গো, আল্লাহ শুকায় গেছে, অনেকদিন ধরে খাওন দেয় না। আল্লাহ গো, আল্লাহ আল্লাহ।
আল্লাহ গো, আল্লাহ আল্লাহ,
এই কাকা কি শুরু করছেন? উল্টা পাল্টা চিল্লাচিল্লি শুরু করে দিছেন, কিছু হয় না। এদিকে হেন।
আমার পোলারে খাউন দেয় না, তাহলে আমি হাসুম নাকি কান্দুম না?
এই বুড়ে টুড়ের মাথা মুথা গেছে গা, এই এদিকে হেন, নাকে ড্যান্স শুরু করছে।
যা খেগো জ্বালায় বাসি না, পোলা যে না খায় হুগে গেছে এটাই তো কইলা তুমি।
ও কাকা, কাকা নিজে চয়ে দেন কাকা। কাকা শরীরটা কত বড় ছিল কাকা, আর এখন কত ছোট হয়ে গেছে। ও কাকা গো।
আরে রাহো তোমার সরেও বড়, আমার পোলার খবর আগে কও।
আরে রাহেন আপনার পুলার কথা, দেন শরীর শরীর ক খ কত শুকায় গেছে কাকা, ও করে খাওন দেন না কাকা গো।
ওই সেরা একবার ঘুষি মেরা চেটকা লাগালাম। আমি কইছি আমার পোলার খবর কইতে, ওখানে শরীর সেরা চিকন মোটা লাগাই দিছি।
আরে কাকা শুনেন, শরীর কত বড় ছিল, শরীর কত বড় ছিল, আর এখন কত ছোট হয়ে গেছে গা, শুকায় গেছে গা খাওন না পাইতে পাইতে।
ওই মেয়ে দিক দাও, তোমার তো কল কবজাই ঠিক নাই, আবার মেসেজ পড়বা কই থিকা?
জান।
এই গ্রামে না অন্য গ্রামে যাই, শিক্ষিত কাউরে দিয়া চিঠিটা পড়াইলো হিগা। সামনে একটা গেন্দা আছে গা, ওরে যা জিজ্ঞাসা করি।
গেন্দা, তুমি কি চিঠিটা পড়তে পারবা?
আগো চিঠি পড়ে পড়ে তো আমার এই পর্যন্ত আসা।
আশারও দিছিলাম না মানে পড়তে, অয়ও পারে নাই, তুমি একটু পড়া শোনাও।
এটি আমার কাছে কোনো ব্যাপার, কত না ফায়ারে গেলাম,
ভাইয়া
মানে হায়ার হায়ার ভাড়াই চালিত। আচ্ছা মুরব্বী, এরকম কামটা কেটা করতে?
কে কি হইছে?
দেখেন সে কারবারটা আকার উকার দিছে, আমি তো আবার আকার উকার ছাড়া পড়ি।
আরে বাবা রে, তুমি যেমনি পড়ো আমার পইরা শুনাও।
আচ্ছা তা না হয় দিলাম, সবারটা পাঁচশো টাকা নেই, আপনারটা তো ছোট, আপনারটা কত দিবেন?
আ বাতিজা ছোট হইব কে, তোমার কাকিরে যায় জিগাইও।
আরে চাচা আপনি অন্যদিকে যাইতেছেন কে? আমি তো চিঠির কথা কইতাছি।
আরে বাতিজা অন্যদিকে যাও কি লিগা, একটারে ঘুষি মেরা চেটকা লাই তুলেছিলাম, তুমি এখন আমার পইরা শুনাও।
আমি একার উকার ছাড়া পড়া শুরু করলাম, আপনি একার উকার বাসায় যায় লাগাইন।
আরে বাপু উনি যে কি কইছে?
চাচা লেখছে প্রয় বাব্বর কেমন আসন আসো কেমন।
কি রে বাবু কি পড়তাছো এইগুলা? আসন কমন ভবন টমন এগুলা আন্দাজি কি পড়তাছো?
আমি তো আপনার আগেই কইছিলাম আকার উকার পাই না, বাসায় যায় ঠিক করে নিতে।
এ বাবু তুমি আমার লগে মস্করা করো, আরেকজনে সরে সরে মোটা বড় উঠি নিয়ে কান্দা কান্দি করে, আর তুমি এনে ব ব ম ব শোনাও আমারে।
হুদা কথা বাদ দেন, আগে টাকা দেন।
ভাই কি এক টাকা তুমি লেখাপড়া শিখাইছে কেডা? এই তুমি লেখাপড়া শিখছে ফাইজলামি।